কোনো বৈষম্য চাই না, সকল বৈষম্যকে আমরা ঘৃণা করি। এই বৈষম্য দূর করার কারণে আমরা দীর্ঘ বারো বছরের আন্দোলনটি বন্ধ রেখে আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আমরা উঠে পড়ে লেগেছিলাম। এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্ব দিতে আমরা আমার অনেক ভাই আহত হয়েছে, গুলি খেয়েছে, রক্ত দিয়েছে, আমি নিজেও জেল খেটেছি। এই দাবিটা আজকের দাবি না। আপনারা যারা আজকে পঁয়ত্রিশে বাধা দিচ্ছেন, ন্যূনতম চাকরিতে আবেদনের বয়সসীমা বৃদ্ধিতে পঁয়ত্রিশে বাধা দিচ্ছেন, আপনারা হয়তো ভুলে গেছেন আমরা সেই স্বৈরাচার সরকার থেকে আমরা বারো বছর ধরে এই রাজপথে আন্দোলন করে আছি। কই তখন তো আপনারা কেউ কোনো কিছু বলেন নাই, এখন কেন আপনারা এই বৈষম্যে আসতেছেন আবার? যে বৈষম্যের কারণে নতুন বাংলাদেশ পেয়েছি, আমরা চেয়েছি যেহেতু এই ছাত্র এই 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 সরকার ছাত্র জনতার সরকার, সেহেতু আমরা কখনো আশা করিনি আমরা আবারও মাঠে নামবো। কিন্তু দুঃখের বিষয়, আমাদের আবারও মাঠে নামতে হয়েছে। কারণ আপনারা জানেন সেই স্বৈরাচার সরকার ফ্যাসিবাদী শাসন ব্যবস্থা কায়েম করে, সকল গণতন্ত্রকে হত্যা করে, আমাদের সাধারণ শিক্ষার্থীদের উপর নির্মমভাবে অত্যাচার করছে, লাঠিপেটা করছে প্রশাসনকে ব্যবহার করে, এবং আমাদের মামলা দিয়েছে, হয়রানি করেছে এবং আমাদের শিক্ষার্থীদেরকে জেলে পাঠিয়েছে। আমরা এই সেই স্বৈরাচার সরকারকে আমরা আমাদের পঁয়ত্রিশ প্রত্যাশীরা এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে আমরা দেশ থেকে তাড়িয়েছি। আমরা সেই বৈষম্য এখনো দেখতে পাচ্ছি। আমরা চাই না এই বৈষম্য এখনো থাক। আমরা কি অপরাধ করেছি, কি অন্যায় করেছি যে আজকে একটা সামান্য যৌক্তিক দাবি বাস্তবায়নের জন্য এখনো মাঠে পড়ে আমরা মাঠে পড়ে থাকা লাগতেছে? আপনারা জানেন না একশো বাষট্টিটা দেশে চাকরিতে আবেদনের বয়সসীমা ন্যূনতম পঁয়ত্রিশ। আপনারা এগুলো রিসার্চ করতে পারেন। আপনারা নিজেরাই বলছেন যে রাষ্ট্র নাকি আন্তর্জাতিক মানের হবে, তাহলে রাষ্ট্র কিভাবে আন্তর্জাতিক মানের হবে? একটা সামান্য পুরাতন সিস্টেম আপনারা পরিবর্তন করতে এত তালবাহানা করেন। আমরা আপনাদের হুঁশিয়ার করতে চাই, যারা অন্তর্বর্তীকালীন সরকারে আছেন, আপনারা সাধারণ শিক্ষার্থীদের কথা বিবেচনা করবেন। আমরা দীর্ঘ বারো বছরের আন্দোলন করে আছি, আমরা নতুন করে রাজপথে নামিনি। আমরা সকল আন্দোলনে অংশগ্রহণ করেছি, সকল বৈষম্য বিরোধী আন্দোলনে অংশগ্রহণ করেছি। আপনারা আমাদের কথাগুলো বিবেচনা করে অনতি বিলম্বে আমাদের এই যৌক্তিক দাবিটি ন্যূনতম চাকরিতে আবেদনের বয়সীমা পঁয়ত্রিশ করে দ্রুত প্রজ্ঞাপন জারি করবেন, সেই আশা ব্যক্ত রেখে আমি এখানে আমার বক্তব্য শেষ করলাম।
আসসালামু আলাইকুম। আজকে আমরা আমাদের যে সহযোদ্ধা ভাইরা উপস্থিত আছি, অনেক দুঃখ কষ্ট নিয়ে আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি। সংগ্রামী ভাই বোনেরা, দীর্ঘ বারো বছর ধরে চলা একটা যৌক্তিক আন্দোলন আজকে রীতিমতো হাসির পাত্রে পরিণত করেছে এই উপদেষ্টা মণ্ডলীদের কতিপয় সদস্যরা। আপনাদের কি অধিকার আছে? আপনারা এখনো স্নাতক পরিপূর্ণভাবে শেষ করতে পারেন নাই। আপনারা চাকরির বয়স বত্রিশ হবে না পঁয়ত্রিশ হবে সেই বিষয়ে আপনারা ঢালাওভাবে মন্তব্য দেন। আপনাদের মন্তব্যে প্ররোচিত হয়ে যারা এখনো চাকরির বাজারে পদার্পণ করে নাই, যারা জানে না এই কোটার কারণে কি পরিমাণ মেধাবী শিক্ষার্থী তাদের যোগ্যতা থাকা সত্ত্বেও চাকরির বাজারে বৈষম্যের শিকার হয়েছে। আপনারা তো এখনো পড়ার টেবিল ছেড়ে চাকরির বাজারে আসেন নাই, পরীক্ষায় অংশগ্রহণ করেন নাই। আপনারা বত্রিশের ঘোষণা দেওয়ার কে? আমি জানতে চাই আপনারা বত্রিশের ঘোষণা দেওয়ার কে? সম্মানিত উপদেষ্টা মণ্ডলীগণ, ছাত্র জনতার বৈষম্য বিরোধী বিপ্লবে যখন পুরো বাংলাদেশ প্রকম্পিত, আমাদের পঁয়ত্রিশ প্রত্যাশী প্রত্যেকটা ভাই বোন তাদের নিজ নিজ জায়গা থেকে একাত্মতা ঘোষণা করেছিলাম। মাথায় কাফন বেঁধে আমরা রাজপথে অংশগ্রহণ করেছিলাম তাদের জন্য, বৈষম্য নিরসনের জন্য। আজকে কি তাহলে সেই বৈষম্যের নতুন চপেটাঘাত আমাদের জন্যই? আমরাই কি এই বৈষম্যের নতুন বলির শিকার? আপনাদের কাছে জানতে চাচ্ছি, সংসদে আমাদের এই দাবিকে দ্রুত উত্থাপন করুন। উপদেষ্টা মণ্ডলীদের দ্রুত বৈঠকের আয়োজন করে আমাদের এই প্রজ্ঞাপন দেওয়ার সুরাহা করেন। করোনায় আমরা ক্ষতিগ্রস্ত হয়েছি, চাকরির বাজারে স্বজন প্রীতির কারণে আমরা ক্ষতিগ্রস্ত হয়েছি, নামের কারণে চাকরি হয়নি, এমন অনেক উদাহরণ আমাদের এখানে আছে। প্রশ্ন ফাঁসের মতো নেক্কারজনক ঘটনা আমাদের কাছে অহরহ। তখন আপনাদের মুখে কথা কেন আসে না? আপনাদেরকে বত্রিশ ষাট নিয়ে কথা বলতে কেন হবে? আপনারা চেয়ার পাওয়ার আগে আমাদের সাথে একমত প্রকাশ করলেন, চেয়ার পাওয়ার পরে আপনাদের মতামত গেল বদলে। কেন রে ভাই? চেয়ারের কি এতই গরম? আপনারা তো তাহলে দেখা যাচ্ছে আমাদের এগেনস্টে আমাদের ছাত্র ভাইদেরকে আমাদের উপরে লেলিয়ে দেওয়ার চেষ্টা করছেন। আমাদের এই অহিংস আন্দোলনকে পরিপূর্ণভাবে আপনারা সহিংসতায় রূপ দেওয়ার চেষ্টা করছেন। আমরা কিন্তু থেমে থাকবো না।
আমরা আমাদের জায়গা থেকে বারো বছর যদি আমাদের অনুসারী যারা ছিলেন, উত্তরসূরি যারা ছিলেন, তারা যদি তাদের বলিষ্ঠ নেতৃত্বের মাধ্যমে আমাদেরকে এই বারো বছর ধরে প্রাণের দাবিটা বাস্তবায়নের জন্য রাজপথে লেগে থাকতে পারি, আমরা আমরা আপনাদেরও এই বিরোধিতার প্রতিবাদ করার জন্য রাজপথে থাকবো ইনশাল্লাহ। থাকবো। সবাই আমাদের সাথে একাত্মতা পোষণা করেছে। পুরো বাংলাদেশ চায় পঁয়ত্রিশ হোক, চাকরির বয়স সীমায় থাকা উচিত না। আমার যোগ্যতা দিয়ে অর্জন করা সনদের কেন বৈধতা পাবো না? কেন সেটা বয়সের ফ্রেমে আটকে থাকবে? আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত করতে চাচ্ছি না। আমি পরিশেষে আপনাদের উদ্দেশ্যে স্পষ্ট করে বলতে চাই, জাতির উদ্দেশ্যে ক্ষমা চান। যিনি এই ধরনের মন্তব্য করেছেন জাতির উদ্দেশ্যে ক্ষমা চান, এবং যারা বত্রিশ বত্রিশ করে আনন্দিত হচ্ছেন তাদেরকে শান্ত থাকার জন্য বলেন। পঁয়ত্রিশ আমাদের প্রাণের দাবি, পঁয়ত্রিশ আমাদের ন্যায্য দাবি। আমরা কারো কাছে ভিক্ষে চাচ্ছি না, আমরা কারো কাছে হাত পাতি নাই, আমরা কাউকে চাকরি দেওয়ার জন্য বলছি না। আমরা বলছি আমাদের কষ্টের মেধায় অর্জিত সার্টিফিকেটকে পুনরায় কাজে লাগিয়ে আমাদেরকে আরেকবার আমাদের মেধার পরিচয় দেওয়ার সুযোগ করে দিন। ধন্যবাদ সবাইকে।